বাড়ি থেকে আসতে না আসতেই দাওয়াত পেয়ে গেলাম। আর দাওয়াত মানেই তো খাওয়া দাওয়া। এখানে অনেক ধরনের আইটেমই ছিল, বাংলা ছিল, চাইনিজ ছিল। আর আমার কাছে দাওয়াত খেতে ভালোই লাগে, রান্নাবান্না করতে হয় না, শুধু বসে বসে খাওয়া দাওয়া, গল্প সল্প করা। আর দাওয়াতে গেলে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ি থেকে আসছি দুপুরে, আর দুপুরে এসেই হচ্ছে ফ্রেশ হয়ে আমরা দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। দুপুরে যেহেতু দাওয়াত ছিল তাই আসার সময় হচ্ছে তাকরিমের বাবা দই মিষ্টি কিনে নিয়ে আসছে। দাওয়াত খেতে যাব, দই মিষ্টি নিয়ে যাব না তা কি হয়? আমাদের বাঙালিদের দাওয়াত খাওয়া মানেই হচ্ছে দই মিষ্টি নিয়ে যাওয়া, যাদের বাড়িতে দাওয়াত দেওয়া হয়। আসলে এটা না নিয়ে গেলে দাওয়াতের যে একটা ফিল সেটা আসলে হয় না। যদিও আজকে আপুর বাসায় দাওয়াত ছিল, আর আপুর বাসায় দাওয়াতে আমরা কখনো ওইভাবে আয়োজন করে যাই না, কারণ বড় বোন বলে কথা, আমরা আমরাই তো, আসলে এখানে ফর্মালিটির কিছুই নেই। তবে আজকে আসলে আসার সময় হঠাৎ করে মনে হলো যে আজকে কিছু একটা নিয়ে যাই। সবসময় নিয়ে যাওয়া হয়, মানে দই মিষ্টি নিয়ে যাওয়া হয় না, বাচ্চাদের জন্য এটা সেটা বা অন্য কিছু নিয়ে যাওয়া হয়। আজকে ভাবলাম যে একটু দই মিষ্টি নিয়ে যাই। যাই হোক, সবাই রেডি টেডি হয়ে এবার দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। আপুর বাসা আমার বাসা থেকে খুব বেশি একটা দূরে না, রিক্সায় যেতে হচ্ছে পাঁচ মিনিট সময় লাগে, সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। আর এই তো আমার বাবা হচ্ছে গুটি গুটি পায়ে নিচে নামছে, সে কারো হাত ধরবে না, নিজে নিজেই নামবে। আর আমার ছেলে তো আলহামদুলিল্লাহ ঘুরতে অনেক বেশি পছন্দ করে। নানুর বাড়ি থেকে এসে এবার সে খালামণির বাসায় যাচ্ছে। আর খালামণির বাসায় গেলে তো তার খালাতো ভাই বোনরা আছেই, তাদের সাথে অনেক দুষ্টামি করে। আসলে বাচ্চাদের ফুটেজ ওইভাবে নেওয়া হয় না। আর আমাদের কাছেও ভালোই লাগে বাচ্চা কাচ্চা একত্রিত হলে, ওরা আসলেই খালাতো ভাই বোন অনেক সুন্দরভাবে খেলাধুলা করে, মারামারিও করে। সবাই যেহেতু ছোট, আমাদের সব ভাগ্নে ভাগ্নি হচ্ছে ছোট, কেউ এরকম বড় না, এর জন্য ওদের মধ্যে হচ্ছে কান্নাকাটিটা বেশি হয়। ওরা দেখা যায় খেলনা নিয়ে হচ্ছে কান্নাকাটি করে, এ এটা দিবে না, সে সেটা দিবে না, এসব নিয়ে আসলে বাচ্চাদের লেগেই থাকে। এর জন্য আমরা ভাই বোন একত্রিত হলে যার যার বাচ্চা সামলাতে সামলাতেই আমাদের দেখা যায় চলে যায়। ভাই বোন যে বসে একটা গল্প করব সেই সময়টাই এখন আর পাই না। আর আলহামদুলিল্লাহ আমরা চার বোনের মধ্যে তিন বোনই হচ্ছে জামালপুরে থাকি, আর তিন বোনের বাসাই হচ্ছে একদম কাছে কাছে। এর জন্য আসলে দাওয়াতের উছিলায় সবাই একত্রিত হই, একসাথে সবাই মিলে একবেলা খাওয়া আর গল্প সল্প করা, এটাই আসলে অনেক কিছু। যাই হোক, কথা বলতে বলতে আপুর বাসায় চলে এসেছি। বড় আপুর বাসায় হচ্ছে বেশি আসা হয়, কারণ হচ্ছে বড় আপুর বাসায় আমাদের অনেক স্মৃতি। আপুর সাথে আমরা অনেক দিন থেকেছি, আমরা দুইটা বোন আপুর বাসায় থেকেই পড়াশোনা করেছি। এর জন্য আপুর সাথে আমাদের খুনসুটিটা একটু বেশি, আবার হচ্ছে আপুর সঙ্গে একটু মান অভিমানটাও বেশি হয়। আর বড় বোনরা একটু মায়ের মতো হয়, তারা শাসনও বেশি করে আবার আদরটাও বেশি করে। আপুও আমাদের ক্ষেত্রে তাই, মাঝে মাঝে শাসন করে আবার আদরের সময় আদরও করে। যাই হোক, আপুর বাসায় অনেক স্মৃতি আছে আমাদের। আর দুপুরে এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, সেটার ফুটেজ আর নেইনি, কারণ দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া করতে এমনি লেট হয়ে গিয়েছে। আমরা যেহেতু আজকে বাবার বাড়ি থেকে এসেছি, সেখান থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আপুর বাসায় দাওয়াত খেতে এসেছি। দুপুরে খাওয়াটা একটু লেটই হয়ে গিয়েছিলো, এর জন্য আর ভিডিও করিনি। আর রাতে হচ্ছে আপু আমাদের জন্য এখানে fried rice, vegetable, chilli chicken করছিল। আমি একটু হেল্প করছিলাম আপুর সাথে। আর এটা চিকেন ফ্রাই হচ্ছিল। এই খাবারগুলো তো খেতে আমার খুবই ভালো লাগে। আপুর বাসায় আজকে আমাদের দুই বোনেরই দাওয়াত ছিল, আমরা তিন বোন মানে একত্রিত হয়েছিলাম আজকে। খুব ভালো সময় কেটেছে আজকে।
খাওয়া দাওয়া, গল্প স্বল্প, আসলে ভালো সময়গুলো তাড়াতাড়ি চলে যায়। এই তো রাতের ডিনার ছিল এসব, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর খাবারগুলো খুবই মজা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।